বন্ধুগণ, দেখুন, প্রকৃতিকে প্রকৃতির মতোই থাকতে দিতে হয়। আমরা প্রকৃতিকে গলা টিপে মেরে নিচ্ছি। বিনা যত্নে শুধু একটা চার ছিল, কবে লাগিয়েছি নিজেও বলতে পারবো না। গাছের গোড়াতে যাওয়া হয়নি বৃষ্টির মধ্যে, কোনো সার নেই, গোবর নেই, মাটি নেই, কোনো পাতা পচা নেই, কিচ্ছু নেই, কোনো খাবার নেই গাছের গোড়াতে। এখন দুর্গাপুজো মরশুম চলছে, আজকে মহা অষ্টমী। এই মহা অষ্টমীতে বাড়ি থেকে বলে দিল যে নিরামিষ ছাড়া কিন্তু কিছু হবে না। তার জন্য ভাবলাম আচ্ছা বাড়ির ঘরের পেছনটা একটু দেখি কি সবজি বাড়ির মধ্যে আছে। গিয়ে দেখলাম যেগুলি আছে সেগুলি দিয়ে হয়ে যাবে, দু তিন দিন নিরামিষ খাওয়া যাবে, কোনো প্রবলেম নেই। গাছে পেঁপে আছে, দেখুন কি সুন্দর, কারকল ধরে আছে, কুমড়োর ডুগো আছে, বেগুন আছে, কাঁচা লঙ্কা আছে, কোনো যত্ন নেই, বিনা যত্নে। প্রকৃতির কূলে এরকম অনেক সবজি নিজে থেকে হয়ে যায়, শুধু যদি আমরা বীজটা একটু বপন করে দিই। দেখুন কাঁচা লঙ্কাগুলি কি সুন্দর হয়ে আছে। থার্মোকলের বক্স অথবা ফলের ক্যারেট অথবা টব। গাছে লেবু আছে, লেবুও বাজারে যথেষ্ট এখন দাম হবে, সবাই নিরামিষ খাচ্ছে এই সময়। তার জন্য আজকে সকালবেলা ভাবলাম আচ্ছা এগুলি পেরিয়ে নেই। তারপর কারকল নিয়ে নিলাম গাছ থেকে, দেখুন কি সুন্দর কারকলগুলি পারলাম।
লাল হয়ে আছে।
পাড়ার সময় খুব ভালোই লাগছিল। এত সুন্দর কারকল চারের মধ্যে আছে নিজেই জানতাম না, কারণ কিছুদিন যাবৎ প্রচুর কেনাকাটায় খুব ব্যস্ত ছিলাম, পূজার ঘোরাঘুরি কেনাকাটা। এখানে এত সুন্দর সবজি হয়ে আছে সেটা আমার অজানা ছিল, খুব ভালো লাগলো। তা গ্রামে যাদের এরকম জায়গা আছে তারা তো এভাবে সবজি পেয়ে যায় বাড়ির মধ্যে, একটু লাগিয়ে নিলে হয়। কিন্তু যারা শহরে আছে ছাদ বাগানে, তারাও ইচ্ছা করলে বিভিন্ন ফলের কেড়ে থার্মোকলের বাক্সের মধ্যে একটু একটু করে করতে পারে। যেগুলি সম্পূর্ণ অর্গানিক, এগুলির মধ্যে তো কোনো সারই নেই আর কেমিক্যালের কোনো প্রশ্নই নেই, নিজে থেকেই হয়ে গেছে এগুলি। শুধু বৃষ্টির জল, আর এই বর্ষার মধ্যে তো বৃষ্টির মধ্যে প্রচুর নাইট্রোজেন থাকে, গাছ এমনিতেই বেড়ে যায়। দেখুন কি সুন্দর পুঁই শাক। এখন বেগুন নিয়ে নিচ্ছি কিছু গাছ থেকে, দেখুন সত্যি খুব ভালো লাগলো আজকে এতগুলি সবজি বাড়ি থেকে পেয়ে গেলাম।
ওই ওই দুইটা বেগুনও সুন্দর, ওই যে দুইটা।
কোনো কিছুর জন্য আর বাজারে যেতে হলো না। যে টাকাটা বেঁচে গেল সেটা দিয়ে ভাবছি সন্ধ্যার সময় যখন পুজোতে বেরোবো কিছু ফাস্টফুড খেয়ে নেব। আপনারা খাবেন ফাস্টফুড? তাহলে চলে আসুন আমার সাথে। আর যদি নিরামিষ খাবেন এরকম ইচ্ছা থাকে তাহলে চলে আসুন আমার বাড়িতে। সব কিছু আনার পরে দেখা গেল একটু।